Hello friends, welcome to Wise G K Concept. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব শিক্ষক দিবস সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যা তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিন্তু ভীষণভাবে হেল্পফুল। তো অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কিন্তু প্রচুর হেল্প হবে। তো চলো কথা না বলে ডাইরেক্ট ক্লাসে চলে আসি। আমরা আমরা অসংখ্য শর্ট কোশ্চেন দেখব ওয়ান লাইনের আকারে। প্রথম কোশ্চেন দেখো, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি কত সালে সোভিয়েত ইউনিয়নে ভারতের রাষ্ট্রদূত রূপে নিযুক্ত হয়েছিলেন? তো মনে রাখবে উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো বাহান্ন সাল। ঠিক আছে, এই সালে তিনি কি হন না ভারতের রাষ্ট্রদূত রূপে নিযুক্ত হন। কত সালে? উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো বাহান্ন সালে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন দেখো, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি কত সালে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি আসীন হন? তো এটি হচ্ছে উনিশশো বাহান্ন সাল। উনিশশো বাহান্ন সালে তিনি প্রথম ভারতের উপরাষ্ট্রপতি কিন্তু নিযুক্ত হন। ঠিক আছে, তারপর দেখো পরবর্তী কোশ্চেন, কত সাল পর্যন্ত তিনি উপরাষ্ট্রপতি ছিলেন? তো উপরাষ্ট্রপতি পদে ছিলেন উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। ঠিক আছে, তাহলে উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাষট্টি সাল এই সময় ভারতের উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট দেখো, তিনি ভারতের কততম রাষ্ট্রপতি ছিলেন? তিনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। প্রথম তো তোমরা জানো ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আর দ্বিতীয় হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। কত সালে তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন? তো মনে রাখবে উনিশশো বাষট্টি সালে তিনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি রূপে কিন্তু পদ গ্রহণ করেন। আর কত সাল পর্যন্ত তিনি তার দায়িত্ব পালন করেছিলেন রাষ্ট্রপতি পদে? তো সেটা হচ্ছে উনিশশো সাতষট্টি সাল থেকে। তাহলে দেখো উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাষট্টি হচ্ছে উপরাষ্ট্রপতি, উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি হচ্ছে রাষ্ট্রপতি। তাহলে ভারতের এমন একজন শিক্ষাবিদ যিনি পরপর দুইবার কিন্তু বিখ্যাত দুটি পদে ছিলেন, একটি হচ্ছে উপরাষ্ট্রপতি, তারপরে রাষ্ট্রপতি। ঠিক আছে, মনে রাখবে। পরবর্তী দেখো, তিনি কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? তো উনিশশো চুয়ান্ন সালে। উনিশশো চুয়ান্ন সালে প্রথম কিন্তু ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়, আর এই সময় তিনি কিন্তু এই পুরস্কারটি পেয়েছিলেন। ঠিক আছে, তারপর দেখো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কত সালে নাইটহুড উপাধি পেয়েছিলেন? তো নাইটহুড উপাধি তিনি পেয়েছিলেন উনিশশো একত্রিশ সালে। ঠিক আছে, তারপর দেখো অর্ডার অফ মেরিট, তিনি কিন্তু অসংখ্য উপাধি পেয়েছিলেন, পুরস্কার পেয়েছিলেন। তাদের মধ্যে আমি নামগুলো বলছি, একটা হলো নাইটহুড হলো, তারপরে হচ্ছে অর্ডার অফ মেরিট, এটি কত সালে পেয়েছিলেন? তো উনিশশো তেষট্টি সালে। তারপরে টেম্পলটন পুরস্কার, টেম্পলটন পুরস্কার তিনি কত সালে পান? উনিশশো পঁচাত্তর সালে পেয়েছিলেন।
সাহিত্য একাডেমির ফেলোশিপ পুরস্কার পেয়েছিলেন কত সালে? উনিশশো আটষট্টি সালে। তারপর জার্মান বুক ট্রেড শান্তি পুরস্কার কত সালে পেয়েছিলেন? উনিশশো একষট্টি সালে। ঠিক আছে, তো অবশ্যই এগুলো ভালো করে একবার দেখে নেবে। ঠিক আছে, পরবর্তী দেখো, পরবর্তী কোশ্চেন কি রয়েছে, কিছু আমরা গুরুত্বপূর্ণ বই দেখে নেব যা কিন্তু মূলত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের রচনা করা। ঠিক আছে, তো প্রথম বই দেখো Eastern Religions and Western Thought. ঠিক আছে, Eastern Religion and Western Thought এই গ্রন্থটি কার লেখা? না ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের লেখা। ঠিক আছে, এছাড়া দেখো কি কি বই রয়েছে, যেমন রয়েছে An Idealist View of Life, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি বই, পরীক্ষায় আর জিজ্ঞেস করা হয়। An Idealist View of Life এই গ্রন্থটি কার লেখা? তো মনে রাখবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তারপর দেখো A Source Book in Indian Philosophy, এটি কার লেখা? সর্বপল্লী রাধাকৃষ্ণনের লেখা। তারপর দেখো রিলিজিয়ন সায়েন্স অ্যান্ড কালচার, এটিও কিন্তু ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের লেখা। তারপর দেখো রয়েছে পারসুইট অফ ট্রুথ, এটাও গুরুত্বপূর্ণ, পারসুইট অফ ট্রুথ এটাও কিন্তু ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের লেখা। ঠিক আছে, নেক্সট দেখো Philosophy, the Philosophy of in Rabindranath Tagore, একদম মোস্ট ইম্পর্টেন্ট। ঠিক আছে, যদি কোশ্চেন আসে the philosophy of Rabindranath Tagore এটি কার লেখা? তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এবং কেন বিখ্যাত? মনে রাখবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রথম যদি কোনো বই হয় তবে সেটাই হচ্ছে the philosophy of Rabindranath Tagore. ঠিক আছে, এটা পড়বে। তারপর দেখো কুড়ি নম্বর প্রশ্ন, the heart of Hindustan, এটাও লেখা কার? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের। ঠিক আছে, তারপর দেখো লিভিং উইথ পারপোজ, এটিও লেখা কার? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের। আরেকটি গুরুত্বপূর্ণ বই লিখে লিখেছিলেন তিনি, তিনি হচ্ছেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, আর সেই বিখ্যাত বই হচ্ছে the Hindu View of Life, most important. ঠিক আছে, the Hindu View of Life কার লেখা? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো এটা হচ্ছে সেন্ট্রালের বিভিন্ন এসএসসির পরীক্ষায় কিন্তু এটা জিজ্ঞেস করা হয়েছে, the Hindu View of Life. তারপর দেখো ভারতের প্রথম মহিলা শিক্ষিকা কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা শিক্ষিকা ছিলেন সাবিত্রীবাই ফুলে। তোমরা নিশ্চয়ই পড়েছো, কার নাম বলো তো? জ্যোতিবা ফুলের নাম, তাই না? ইতিহাসে পড়েছো জ্যোতিবা ফুলের নাম। উনার স্ত্রী হচ্ছে সাবিত্রীবাই ফুলে, তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা শিক্ষিকা। ঠিক আছে, নেক্সট দেখো দু হাজার পঁচিশ সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কততম জন্মবার্ষিকী পালন করা হচ্ছে? তো এটা এবছর দু হাজার পঁচিশ সালে একশো সাঁইত্রিশতম। ঠিক আছে, তারপর দেখো পাঁচই সেপ্টেম্বর কি শুধুমাত্র শিক্ষক দিবস না আর কি দিবস বলো দেখি, জানো? দেখো এখানে লেখা আছে পাঁচই সেপ্টেম্বর হচ্ছে নাকি ইন্টারন্যাশনাল চ্যারিটি ডে। ঠিক আছে, মনে রাখবে পাঁচই সেপ্টেম্বর ইন্টারন্যাশনাল চ্যারিটি ডেও কিন্তু পালিত হয়। ঠিক আছে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট তথ্য।
পরবর্তী কোশ্চেন দেখব, দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এবছর যে আমাদের ন্যাশনাল TeachersDay পালন করা হচ্ছে, তো এবছরের থিম কী ছিল? তো inspiring the next generation of learners, এটা হচ্ছে এবছরের national teachers day theme, inspiring the next generation of learners, ঠিক আছে। আর দু হাজার পঁচিশ সালে কততম শিক্ষক দিবস পালিত হচ্ছে এবছর? তো মনে রাখবে চৌষট্টিতম শিক্ষক দিবস পালন করা হচ্ছে এবছর। ইউনেস্কো বিশ্ব শিক্ষক দিবস পালন করে, আমাদের তো ন্যাশনাল TeachersDay, তাছাড়াও রয়েছে বিশ্ব শিক্ষক দিবস, এটা হচ্ছে পাঁচই অক্টোবর, এটা মনে রাখবে। উনিশশো চুরানব্বই সাল থেকে ইউনেস্কো প্রথম কিন্তু বিশ্ব TeachersDay কিন্তু পালন করে, ঠিক আছে। তারপরে কোন পুরস্কারকে নোবেল প্রাইজ অফ টিচিং বলা হয়? কোন পুরস্কারকে নোবেল প্রাইজ অফ টিচিং বলা হয়? তো এটা বলা হয় গ্লোবাল টিচিং প্রাইজকে, গ্লোবাল টিচিং প্রাইজ যাকে বলা হয় নোবেল প্রাইজ অফ টিচিং, ঠিক আছে। নেক্সট দেখো, দু হাজার পঁচিশ সালে কতজন শিক্ষককে ন্যাশনাল টিচার্স অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? পঁয়তাল্লিশ জন শিক্ষককে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর দেখো, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কত সালে ইউনেস্কোর এক্সিকিউটিভ বোর্ডের চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন? তো এটা হবে উনিশশো আটচল্লিশ সালে, ঠিক আছে। তারপর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কতবার সাহিত্যে নোবেল পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছিলেন? যদিও দুর্ভাগ্যবশত তিনি নোবেল পুরস্কার পাননি, তবে কতবার তিনি নির্বাচিত হয়েছিলেন? তো মনে রাখবে ষোলো বার, ঠিক আছে। তারপর দেখো, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কত সালে কনস্টিটিউট অ্যাসেম্বলিতে নির্বাচিত হয়েছিলেন? তো উনিশশো ছেচল্লিশ সালে, ঠিক আছে। তারপর দেখো, কোন ব্রিটিশ রাজার আমলে তিনি রাশিয়ায় ভারতের রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছিলেন? তো এটা হবে রাজা জর্জ সিক্স, ঠিক আছে, কিং জর্জ সিক্স, ঠিক আছে, অবশ্যই মনে রাখবে। তো এগুলো ছিল আমাদের আজকের শিক্ষক দিবস সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যা তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। Thank you.